ইট আছে যেগুলো আসলে আদলা কিংবা ভাঙা ইট, এগুলো আমরা আসলে বিল্ডিংয়ে কাজ করার সময় এগুলো হয়ে থাকে। দেখেন, আমরা এই ডুপ্লেক্স বাড়িটাতে কাজ করছি, টেন হোলের কাজ করছি, রুফ টেইলরের কাজ করছি। প্রত্যেকটা ওয়ালে এখানে আসলে কাজ করা হয়েছে। পুরা বিল্ডিংয়ের কাজই প্রায় এই মুহূর্তে ওয়ালের গাঁথুনি সম্পূর্ণ শেষ হয়েছে। টেন হোল ইট দিয়ে গাঁথুনিগুলো করা হয়েছে। ডুপ্লেক্স একটা বাড়ি, আর দেখতেছেন বাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই ইটগুলা, ভাঙা ইটগুলো আসলে কোন জায়গায় কাজে লাগানো যায়, তার জন্য আসলে যেহেতু এখানে একটা ডুপ্লেক্স বাড়ি, অবশ্যই পার্কিং থাকবে, পার্কিংয়ের পাশে এরকম গার্ডেনিং ওয়াল থাকবে। আর ভাঙা ইটগুলো আমরা বাছাই করে নিয়েছি এই গার্ডেনিং ওয়ালের টপে আসলে লাগানোর জন্য, যেগুলো আসলে অর্ধেক আছে, ওগুলো আমরা এখানে টপে বসিয়ে দিয়েছি গার্ডেনিং ওয়ালে। আপনারা চাইলেও এরকম ভাঙা ইটগুলো নষ্ট না করে এভাবে গার্ডেনিং ওয়ালে লাগিয়ে দিতে পারেন। কিংবা এই যে দেখেন, এখানে অর্ধেক করে দেওয়া হয়েছে। এভাবে আসলে ইটগুলা কাজে লাগাতে পারবেন। যদি চান বিভিন্ন ফুলের টব এগুলো করতে পারবেন এরকম আদলা ইট যেগুলো আছে এগুলা দিয়ে। বিল্ডিংয়ের কাজ শেষ হলে অনেকগুলা ইটই আসলে এরকম পাওয়া যায়, যেগুলো অর্ধেক, অর্ধেকের থেকে কম, কোনা ভাঙা এরকম। এগুলো আসলে ডুপ্লেক্স বাড়িতে হাই কোয়ালিটি প্রজেক্টে আসলে উপরে লাগানো সম্ভব হয় না। দেখেন, টপে আমরা সুন্দর করে আসলে এই মুহূর্তে লাগানোর পরে ফুটিং করতেছি। এরপরে ওয়াশ বার্নিশ করা হবে, গার্ডেন করা হবে, তখন কিন্তু এগুলো অনেক সুন্দর লাগবে। আর এখানে আসলে অর্ধেক করে দেওয়া হয়, আস্তা দেওয়ার কোনো সুযোগ থাকে না। এই জন্য বিল্ডিংয়ের কাজ শেষ করার পরে যে ইটগুলা থাকবে, ওইগুলো আসলে এভাবে চাইলে আপনারা কাজে লাগাতে পারবেন। আমরাও ওই চেষ্টাটাই করতেছি ইটগুলা যাতে নষ্ট না হয়। এখানে আসলে আমরা দেখেন, শুধু একটা বাগান এখানে করছি, আরও বাগান করা হবে পরবর্তীতে। তাতে আমরা যে ইটগুলো আসলে নষ্ট হয়েছিল, পুরো ইটগুলো আসলে এখানে লাগিয়ে দিলাম। দেখেন, একটা high quality project, এখানে ডুপ্লেক্স বাড়ির নিচে পার্কিং, পার্কিংয়ের পাশে গার্ডেনিং ওয়াল। আর এই যে দেখেন, এই ইটে যখন পয়েন্টিং করবেন তখন একটা কথা হচ্ছে, আপনি এটার উপর এভাবে পানি ছিটিয়ে দিবেন বেশি করে, যাতে আপনি মশলাটা যখন দিবেন তখন যাতে ইটের গায়ে ধরে না যায়, তার জন্য আমি আসলে পানি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে যখন এটার উপরে, ভিজা ইটের উপরে যখন আপনি মশলা দিবেন পয়েন্টিং করার জন্য, তখন কিন্তু আসলে ইটের কালারটা ঠিক থাকবে, ইটগুলা আর সিমেন্টটা টেনে ভিতরে নিয়ে যেতে পারবে না। তার জন্য আসলে পানি ছিটিয়ে দিচ্ছি। এভাবে চাইলে আপনারা ভাঙা ইটগুলো নষ্ট না করে এভাবে গার্ডেনিং ওয়াল কিংবা ফুলের টব করে দিতে পারেন। বেশিরভাগই ডুপ্লেক্স বাড়িতে কিংবা হাই কোয়ালিটি প্রজেক্টে টেন হোলগুলো লাগানো হয়, আর ওই বাড়ির পাশে গার্ডেনিং ওয়াল কিংবা ফুলের টব এগুলো আসলে শোভা পায় আর সুন্দরও লাগে। আমাদের এই প্রজেক্টটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলো লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবসময় ইনশাল্লাহ অ্যাক্টিভ আছি, যখন প্রয়োজন হবে পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।